আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতে জানাবো, শেখ হাসিনা আসবে bangladesh হাসবে স্লোগানে নিষিদ্ধ ছাত্রলীগের ঝটিকা মিছিল। শেখ হাসিনা আসবে bangladesh হাসবে স্লোগানে নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে ঝটিকা মিছিল করেছে উপজেলা ছাত্রলীগের নেতাকর্মীরা। আজ ঢাকা চট্টগ্রাম মহাসড়কে কাঁচপুর নয়াবাড়ি অংশে এই মিছিল বের করেন তারা। ৫ আগস্ট পরবর্তী সোনারগাঁও এই প্রথম প্রকাশ্যে আসলো আওয়ামী লীগ। এরপর জানাবো, রাজাকাররা ক্ষমতায় মুক্তিযোদ্ধারা জেলখানায় বললেন শাহজাহান খান। সাবেক নৌমন্ত্রী শাহজাহান খান বলেছেন, রাজাকাররা ক্ষমতায় মুক্তিযোদ্ধারা জেলখানায়। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় সাভারে জুট ব্যবসা হত্যা মামলায় শাহজাহান খানকে গ্রেপ্তার দেখানোর বিষয়ে এদিন শুনানি দিন ধার্য ছিল। এদিকে সেনাপ্রধানের সঙ্গে জাতিসংঘের আন্ডার সেক্রেটারির সাক্ষাৎ। bangladesh সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন জাতিসংঘ শান্তিরক্ষা কার্যক্রম বিষয়ক আন্ডার সেক্রেটারি জেনারেল জ্যা পিয়ের ল্যাক্রোয়া। আজ ঢাকা সেনানিবাসে সাক্ষাৎকার অনুষ্ঠিত হয়। এবারে জানাবো, বাংলাদেশে তিন স্তরে কমবে ইন্টারনেটের দাম। দেশজুড়ে তিনটি স্তরে ইন্টারনেটের দাম কমানো হচ্ছে বলে জানিয়েছে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব। আজ সকালে নিজের ফেসবুক পোস্টে এই তথ্য জানিয়েছেন তিনি। এদিকে নতুন মামলায় আমু, আনিসুল হক পলক সহ ৬ জন গ্রেপ্তার। আরেক হত্যা মামলায় সাবেক মন্ত্রী আমির হোসেন আমু, আনিসুল হক, কামাল আহমেদ মজুমদার, জুনায়েদ আহমেদ পলক, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সাবেক প্রসিকিউটর তুরিন আফরোজ ও ব্যবসায়ী দিলীপ কুমার আগারওয়ালকে গ্রেপ্তার দেখানোর আদেশ দিয়েছে আদালত। এবং সর্বশেষ জানাবো, ৩১ বাংলাদেশিকে ফেরত পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের নতুন অভিবাসন নীতির আওতায় চলতি অর্থবছর পর্যন্ত এ পর্যন্ত ৩১ জন অবৈধ অভিবাসীকে ফেরত পাঠিয়েছে যুক্তরাষ্ট্র প্রশাসন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে বন্ধুদের মাঝেও শেয়ার করে দিন, যাতে করে তারা আমাদের এই লেটেস্ট আপডেট সংবাদগুলো জানতে পারে। এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে দিন, যাতে করে অন্যরাও আপনার এই মতামত জানতে পারে। এবারে বিস্তারিত।
শেখ হাসিনা আসবে, bangladesh আসবে স্লোগানে নিষিদ্ধ ছাত্রলীগের ঝটিকা মিছিল। শেখ হাসিনা আসবে, bangladesh আসবে স্লোগানে নারায়ণগঞ্জে সোনারগাঁয়ে ঝটিকা মিছিল করেছে উপজেলা নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীরা। আজ সকাল 7:30টার দিকে ঢাকা চট্টগ্রাম কাঁচপুর নয়াবাজার অংশে এই মিছিল করেছেন তারা। ৫ই অগস্ট পরবর্তী সোনারগাঁওয়ে এই প্রথম প্রকাশ্যে আওয়ামী লীগের ব্যানারে এই মিছিল করতে দেখা গেল। তারা বলেছে, শেখ হাসিনা bangladesh এ আবার আসবে, এর জন্য তারা এই মিছিল করছেন বলে জানিয়েছেন তারা। জানা গেছে, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর অনেক নেতাকর্মী দীর্ঘদিন ধরে আত্মগোপনে ছিলেন, কিন্তু বেশ কয়েকদিন ধরে আবার তারা সক্রিয় হচ্ছেন। বিশেষ করে সামনে কুরবানির ঈদকে সামনে রেখে তারা এই ধরনের কর্মকাণ্ড শুরু করেছে। তারা চাইছে শেখ হাসিনা bangladesh এ আবার ফিরে আসুক, এজন্য তারা বিভিন্ন স্থানে দেশজুড়ে মুখোশ বেঁধে তারপর স্লোগান দিচ্ছে, কিন্তু সেখান থেকে অনেককে গ্রেপ্তার করছে পুলিশের সদস্যরা। জানা গেছে, শেখ হাসিনার নাম নিয়ে যারা মিছিল করছে তাদের অনেককেই গ্রেপ্তার করছে পুলিশ। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে নির্দেশনা দেওয়া হয়েছে, যারা দেশকে অস্থিতিশীল করতে যায় তাদেরকে পুনরায় গ্রেপ্তার করতে হবে। বিশেষ করে শেখ হাসিনা পালিয়ে যাবার পর নিষিদ্ধ ছাত্রলীগের সংগঠনের অনেক নেতা বিদেশে আত্মগোপনে চলে যায়, তবে তারা ধীরে ধীরে এখন আবার সক্রিয় হতে শুরু করেছে। তাই তারা এ ধরনের মিছিল করছে, যেটি প্রশাসনের দুর্বলতা হিসেবেও দেখছে বিএনপির নেতাকর্মীরা। তারা বলছে, প্রশাসনের এই দুর্বলতার কারণে যারা ফ্যাসিবাদের দোসর তারা আবার নতুন করে bangladesh এ অনুপ্রবেশের সুযোগ পাচ্ছে, তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে, এমনটাই মনে করছে বিএনপির নেতারা। রাজাকাররা ক্ষমতায়, মুক্তিযোদ্ধারা জেলখানায়। bangladesh এ যারা রাজাকার ছিল তারা বর্তমানে ক্ষমতায় রয়েছে, আর যারা প্রকৃত মুক্তিযোদ্ধা তারা জেলখানায়, এমনটাই জানিয়েছেন আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য এবং নৌপরিবহন মন্ত্রী শাহজাহান খান। আজ তাকে কোর্টে ওঠানোর সময় তিনি এমন মন্তব্য করেছেন। শাহজাহান খান বলেছেন, ১৯৭১ সালে যারা মুক্তিযুদ্ধে দেশকে স্বাধীন করেছিল তারা এখন জেলখানায়। আজ আদালতের হাজতখানা থেকে এজলাসে নেয়ার পথে সব কথা বলেছেন তিনি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় শাহবাগে জুট ব্যবসায়ী হত্যা মামলায় শাহজাহান খানকে গ্রেপ্তারের দেখানোর বিষয়ে এদিন শুনানির দিন ধার্য ছিল। এ নিয়ে শাহজাহান খানকে আদালতে হাজির করা হয়। মামলার তদন্ত কর্মকর্তা শাহবাগ থানার মাইনুল ইসলাম খান পৃথক গত ১৩ এপ্রিল শাহজাহান খানকে গ্রেপ্তার দেখানোর আবেদন করেন। আদালত তার উপস্থিতিতে গ্রেপ্তার দেখানোর বিষয়ে শুনানির দিন ২১ এপ্রিল ধার্য করেন। এদিন শুনানিকালে তাকে আদালতে হাজির করা হয়। তাকে ঢাকার সিএমএম আদালতের হাজতখানায় তোলা হয়। শুনানির আগে এজলাসে তোলা হয় তাকে। ওই সময় শাহজাহান খান বলেন, যারা রাজাকার তারা এখন ক্ষমতায়, মুক্তিযোদ্ধারা জেলখানায়। নির্বাচনের বিষয় জানতে চাইলে বলেন, অবশ্যই নির্বাচন করব। এরপর ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মেহেদী হাসানের আদালত তাদের গ্রেপ্তার দেখানোর বিষয় শুনানি হয়। শুনানি শেষে আদালত তাকে গ্রেপ্তার দেখানোর আবেদন করা হয়। এরপর হাজতখানায় নিয়ে যাওয়ার পথে শাহজাহান খান সাংবাদিকদের বলেন, তোমরা কিছু বলো না, শুধু আমাকে দিয়ে বলাতে চাও। এ সময় আবারও বলেন, রাজাকাররা ক্ষমতায়, মুক্তিযোদ্ধারা জেলখানায়। সেনাপ্রধানের সঙ্গে জাতিসংঘের আন্ডার সেক্রেটারি জেনারেলের সাক্ষাৎ। সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন জাতিসংঘ শান্তিরক্ষা কার্যক্রম বিষয়ক আন্ডার সেক্রেটারি জেনারেল জ্যা পিয়ের লাক্রোয়া। সোমবার 21শে এপ্রিল ঢাকা সেনানিবাসে সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। বৈঠকে পারস্পরিক কুশল বিনিময় পাশাপাশি জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বাংলাদেশের সশস্ত্র বাহিনীর পেশাদারিত্ব এবং অবদানের প্রশংসা করেছেন জ্যা পিয়ের ল্যাক্রোয়া। বৈঠকে তিনি জাতিসংঘ শান্তিরক্ষী মিশনের মোতায়েনের পূর্ব প্রস্তুতি, প্রশিক্ষণ এবং সক্ষমতা বৃদ্ধি সহ বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেছেন। এছাড়াও ইন এইড টু সিভিল পাওয়ারে মোতায়েন সেনা সদস্যদের কর্মকাণ্ড ও পেশাদারিত্ব প্রশংসা করেছেন জাতিসংঘের এই শীর্ষ কর্মকর্তা। জাতিসংঘের এই কর্মকর্তা আরও বলেছেন, বাংলাদেশ সেনাবাহিনী সদস্যরা তারা পেশাদারিত্বের সঙ্গে জাতিসংঘের বিভিন্ন মিশনে কাজ করছে, যেটা অত্যন্ত স্বস্তিদায়ক ব্যাপার যে বাংলাদেশের মতো এতটা সামরিক দিক দেখে অনেক পিছিয়ে পড়া রাষ্ট্র জাতিসংঘের মিশনে গিয়ে তারা শান্তিরক্ষায় অনেক ব্যাপক ভালো ভূমিকা রাখছে, যা বাংলাদেশের জন্য অত্যন্ত গর্বের বিষয়। আমি বাংলাদেশ সেনাবাহিনীদেরকে শান্তিরক্ষী মিশনে নিয়োগ দেওয়ার পর শান্তিরক্ষী হিসেবে অনেক ভালো কাজ করছে তারা। দেশে তিন স্তরে কমছে ইন্টারনেটের দাম। দেশজুড়ে তিন স্তরে ইন্টারনেটের দাম কমানো হচ্ছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব। আজ নিজের ফেসবুক পোস্টে এই তথ্য জানান তিনি। তিনি বলেছেন, ফাইবার অ্যাট হোম তাদের আইসিটি আন্তর্জাতিক telecommunication circuit IIG international internet gateway এবং এনটিটিএন ন্যাশনাল ট্রান্সমিশন নেটওয়ার্ক পর্যায়ে ইন্টারনেটের দাম 10, 10 এবং 15% হারে কমানোর সিদ্ধান্ত নিয়েছে। ফয়েজ আহমেদ তৈয়ব আরও বলেছেন, ইন্টারনেট সেবাদাতা প্রতিষ্ঠানগুলোর সঙ্গে আলোচনা করে আইএসপিএবি সম্প্রতি ঘোষণা দিয়েছে যে এখন থেকে 10 এমবিপিএস ইন্টারনেট সেবা 500 টাকায় গ্রাহকদের দেওয়া হবে। এছাড়াও বাংলাদেশের সাবমেরিন কেবল কোম্পানি লিমিটেড বিএসসিসিএল আন্তর্জাতিক গেটওয়ে পর্যায়ে যাদের সব সেবা ইতিমধ্যেই 10% ছাড় দিয়েছে। এছাড়াও সরকারি মোবাইল অপারেটর টেলিটক ঈদুল ফিতরের দিন থেকে 10% ছাড়ে মোবাইল ইন্টারনেট সরবরাহ করছে বলেও তিনি জানান। মোবাইল অপারেটরের প্রতি ইন্টারনেটের মূল্য কমানোর আহ্বান জানিয়ে ফয়েজ আহমেদ বলেছেন, সরকার ইতিমধ্যেই মোবাইল কোম্পানিগুলোকে WDM ও ডার্ক ফাইবারের মতো সুবিধা দিয়েছে। এছাড়াও আন্তর্জাতিক ও জাতীয় স্তরে যৌথ উদ্যোগে পাইকারি ইন্টারনেটের দাম কমানো হয়েছে। তাই বেসরকারি মোবাইল কোম্পানিগুলোর পক্ষ থেকে এখন আর দাম না কমানোর কোনো যুক্তিসঙ্গত কারণ নেই। সুতরাং আশাবাদ ব্যক্ত করেছেন, চলমান মূল্যস্ফীতির প্রেক্ষাপটে মোবাইল ইন্টারনেটের দাম কমানো হলে তা জনগণের উপর আর্থিক চাপ কিছুটা লাঘব করবে। এই কারণে অন্তর্বর্তীকালীন সরকার এই পদক্ষেপটি গ্রহণ করেছে।